নমস্কার, আমি সুকুমার কাঞ্জি বলছি। আমি দমদম দিয়ে এসেছি। আমার বুটিকের নাম হলো কাঞ্জি বুটিক। আমি আপনাদের দুর্গাপুরে মোটামুটি অনেক এক্সিবিশন করি, তো সব কাস্টমাররা সেই চার দিনের মধ্যে মাল পায় না বলে অনেক রিকোয়েস্ট করার পর আপনাদের এখানে দুর্গাপুরের রথের মেলায় স্টল লাগিয়েছি। তো আপনারা আসুন, আমার কাছে যেমনি চাদর শুরু হচ্ছে সাড়ে তিনশো দিয়ে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত কমফর্টার পেয়ে যাবেন। স্টার্টিংয়ে আপনাকে দেখাচ্ছি আমার আজরাকের রেঞ্জ, এগুলো সব আজরাক, পিওর আজরাক, ঠিক আছে? মানে আপনি বুঝতে পারবেন না কোনটা শাড়ি কোনটা চাদর, একটু হাত দিয়ে কোয়ালিটিটা দেখুন।
সুন্দর লাগে, পিওর কটন।
পিওর আজরাক আর পিওর কটন আজরাক, যে আজরাক শাড়ি কুর্তি পরেন আমার সেই কাপড়েই কাজ করা আজরাক।
এটার নাম কি আজরাক?
আজরাক যে শাড়ি কুর্তি পরে আমি কিং সাইজ। এই চাদরটা শোয়ার পর আর কোনো চাদরের মানে শোয়ার কথা মনেই পড়বে না।
এটা প্রাইস কত আছে?
সিক্স ফিফটি ডেলি ইউজের জন্য এক বছর যা চুকিলি, ঠিক আছে? এর মধ্যে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? সব আমাদের নিজস্ব হোলসেল বিজনেস। আচ্ছা, আর একটা হচ্ছে ছয় সাতের জন্য একদম ডিজাইনার পিস, সব বুটিক কালেকশন পাবেন আপনি। আমার চাদর যেটা পাবেন সেটা মার্কেটে খুঁজে পাবেন না, আর কোয়ালিটি একদম এ ওয়ান। এটা ফোর ফিফটির মধ্যে সিক্স, এটা ছয় বাই সাতের মধ্যে চাদরটা জাস্ট পাবেন না, ওয়াও একটা লুক বেডে।
দেখছেন চাদরটা কত সুন্দর।
এটা কত প্রাইস?
ফোর ফিফটি অনলি। কাপড়টা দেখছেন, আমার চাদরের কিন্তু কোনো মার নেই,
ফোর ফিফটি, চারশো পঞ্চাশ।
তাহলে অনলি চারশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ছয় বাই সাত বেডের একটা চাদর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
মানে আমার চাদরের কোনো মার নেই, দেখেছেন? মানে কালার থেকে সব গ্যারান্টি, সবই বুটিক, ওয়ান ওয়ান পিস।
পুরো বুটিক কালেকশন। ওনারা দম শুধু দমদম থেকে আমাদের দুর্গাপুর এসেছেন চিত্রালয়ের মাঠে।
আচ্ছা, এই দেখুন, এর মধ্যে কালেকশনগুলো দেখুন ফোর ফিফটির মধ্যে। এটা কিন্তু খুব কম পিসই আছে আমার কাছে। এই দেখুন সব ক্যাটলগ দিয়ে আছে। এটা যেমনি দেখলেন এটা হাতি আছে, ঠিক আছে? এইগুলো গেল। আচ্ছা, আরেকটা আপনাকে দেখাচ্ছি, এর মধ্যে আপনার ছয় সাতের মধ্যে সিক্স ফিফটি,
আগেরটা ছিল চারশো পঞ্চাশ, এবারে যেটা দেখাচ্ছেন এটা ছশো পঞ্চাশ।
সিক্স ফিফটি মাথার বালিশ দিয়ে, হ্যাঁ দুটো একদম।
মাথার বালিশ দুটো থাকছে, তাই তো?
জাস্ট এটা পাবেন না, মনে হবে কেউ এসে পেন্টিং করে দিয়ে গেছে।
বা খুব সুন্দর।
এটা পাতার পর না একটা ওয়াও একটা লুক।
দারুণ দারুণ।
আর কাপড়টা তো আপনি ধরে দেখছেনই অবশ্যই, কালার গ্যারান্টি, কালার যদি চলে যায় মাল
হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা কেমন?
রিটার্ন। এই যে মাথার বালিশ, সব ডিজাইনার পিস।
খুব সুন্দর কাপড়, পিওর কটন আছে।
মানে আমাদের বেডে অনেকটা জায়গা নিয়ে থাকে, একটা ভালো বেডশিট যদি আমরা পাতা হয় না, এমনি বেডের লুকটা চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন পাবেন, কালেকশনের অভাব নেই। মানে এখন তো স্টার্টিং, তো কালেকশনগুলো পাবেন, কিন্তু পরে কি পাবেন না।
আচ্ছা, আপনারা কতদিন এখানে থাকছেন দুর্গাপুর চিত্রালয়ে?
আজ থেকে শুরু করে আপনার মোটামুটি ওই তেরো তারিখ পর্যন্ত আছি।
জুলাই মাসের তেরো তারিখ, মানে উল্টো রথের পরেও আপনারা থাকছেন।
হ্যাঁ, তেরো তারিখ পর্যন্ত। কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ থাকছি। তারপর ঝটপট আসতে হবে না, কালেকশনগুলো কিন্তু আর গেলে পাবেন না।
আচ্ছা, এই সাইডের কালেকশনটা একটু দেখিয়ে দিন আপনাদের।
এই সাইডে কালেকশন, তার আগে একটা দেখে দিচ্ছি। হ্যাঁ, এটা দেখাচ্ছি চারশো করে। এটা জাস্ট পাতবেন না। আচ্ছা, আমার চাদরের মধ্যে একটা জিনিস দেখুন, কোনোটা মার পাবেন না।
হ্যাঁ দেখবেন ফ্যানটা
কোনো মার ছাড়াই চাদর, তাই তো?
কোয়ালিটি দারুণ, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি,
হ্যাঁ, সব ওয়াশ হয়ে আছে। মানে হাটে বা হাতি বাগানের মাল নয়, টোটালি
কোয়ালিটি কেমন? দারুণ।
দারুণ দারুণ।
বুটিকে। যতক্ষণ হাতে না দেবেন জিনিসের বুঝতে পারবেন না,
হ্যাঁ,
ঠিক।
ঠিক আছে? এই একটা। আর একটা দেখাচ্ছি আপনাকে, এটা হলো গোলক ধারা যাদের নয় বাই দশ।
কালারগুলো খুব
একটু সামনে দুর্গা পুজো আসছে, তাদের জন্য কালেকশনের জন্য এখন দিয়ে বলি, নিজে সাজানোর আগে আগে ঘরটা সাজিয়ে নিন। এটা হলো নয় বাই আট বাই আট বাই নয়।
নয় বাই দশ, আট বাই নয়, বিগ সাইজের চাদর।
হ্যাঁ, এটা গোলক ধাঁধা চাদর। দেখুন একটুখানি মানে চোখটা দিয়ে দেখবেন আইস প্লে করছে গোলক ধাঁধা।
ঠিক ঠিক, গোলক ধাঁধা, সুন্দর, খুব সুন্দর।
দেখুন চোখ দিয়ে তাকান দেখবেন চোখটাকে ফ্ল্যাশ করছে।
এটা প্রাইস কত রেখেছেন আপনারা?
এটা আছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
মানে কোয়ালিটি দেখুন একদম ঘন সুতো দিয়ে বোনা।
ঠিক,
এর মধ্যেও প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। একটা
সবারই কথা খুলছে বল।
এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না পুরো ট্রেন্ড চলছে।
হুম।
আচ্ছা, ব্লু কালারও আছে, প্রচুর ভ্যারাইটি আছে, আপাতত আছে, ঠিক আছে। তারপরে একটু ওপরের দিকে যাই।
অফ করে আবার অন
এই দেখুন, এটা হ্যান্ড টিচের, পুরো আজরাকের মধ্যে হ্যান্ড টিচ করা আছে, পুরোটা সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
অফ করে অন করো।
King size seven by eight, seven by eight.
সাত বাই আট।
আর কোনো জায়গা ছাড় নেই কিন্তু, আমাদের নিজস্ব বানানো প্রোডাক্ট।
ও সুন্দর।
আর কাজটা দেখুন, পুরো ঘন কাজ। অনেক কি করে একটা ফুল দিয়ে ছেড়ে দেয়, আমরা কিন্তু পুরোটাই কাজ করাই।
খুব সুন্দর।
ঠিক,
আচ্ছা, সাইডটাও কিন্তু আপনার পুরোটাই করা।
এটা প্রাইস কেমন?
এটা আঠারোশো টাকা সেট।
সেটের মধ্যে কি কি রাখছেন দাদা? এটা
দুটো মাথার বালিশ। আমাদের বুটিকে কোনদিন পাঁচ বালিশ হয় না দাদা, বুটিক মানেই আপনার দুটো পাঁচ বালিশ।
অনলি দুটো মাথার বালিশ, তার সঙ্গে সাত বাই আটের এই বেডশিট, অল ওভার কাজ করা, খুব সুন্দর কাজ।
বেডশিট পুরোটা অল ওভার কাজ করা। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন, আমাদের কাজ করার প্রমাণটা দেখুন। সব জায়গায় যা হাতে কাজ করা দেখবেন পিছনে আমাদের সুতো থাকে, কিন্তু এটা মিসিং ওয়ার্ক নয়, এটা কিন্তু কোনো দোকানদার আপনাকে দেখাবে না, ঠিক আছে।
ঠিক,
এই একটা গেল, আর একটা দেখাচ্ছি আপনাকে, আর একটু এক্সক্লুসিভের মধ্যে দেখাচ্ছি। বন্ধু বান্ধব বিয়ে বা আপনার বাড়িতে একটু আলাদা ধরনের বেডশিট কটনের মধ্যে, এই দেখুন
বাহ, খুব সুন্দর, ইউনিক।
বাবা,
ম্যাম স্যার, আমার জিনিস টোটালি ইউনিক পাবেন।
ওয়াও।
একদম ইউনিক,
আমার কাছে চাদর কালেকশন নিতে এলে আপনাকে ঝটপট আসতে হবে।
ইউনিক কালেকশন।
এটার দাম দু হাজার টাকা।
তাহলে দাদারা এখন আছে চিত্রালয়, দুর্গাপুরের চিত্রালয় মাঠে তেরো তারিখ পর্যন্ত আছেন।
আর কিন্তু এটা কিন্তু পলিস্টার নয়, টোটালি কটন। হাত দিয়ে দেখুন, সব সুতির মধ্যে কাজ করা,
আপনারা যারা এরকম ইউনিক টাইপের চাদর চাইছেন অবশ্যই আপনারা দাদার সঙ্গে এসে এখানে যোগাযোগ করতে পারেন আমাদের মেলা প্রাঙ্গণে।
ঠিক আছে। আর একটা দেখাচ্ছি, টোটালি সব কটনের ওপর কিন্তু।
বাহ, খুব সুন্দর, এটাও একটা ইউনিক,
বাহ, ওয়াও, অসম।
সত্যি আসাম।
স্যার আপনার ইচ্ছা না হলেও বলবেন আরেকবার ভিজিট করবো চাদর দেখার জন্য।
ঠিক,
দেখুন, আমরা টাকা খরচা করি কিন্তু মনের মতন চাদর পাই না, এর জন্য এটা মধ্যে সেম।
খুব সুন্দর, খুব সুন্দর চাদর, কোয়ালিটিও দারুণ।
আর এটা হলো আপনার নয় বাই নয়। এখন এটা
নয় বাই নয়।
তার মানে অনেকটা বড়, হ্যাঁ,
এতটা মুড়ে, এর মধ্যে এর মধ্যে তিনটে চারটে ডিজাইন আছে আমার কাছে টোটালি, ঠিক আছে।
দারুণ চাদর,
এটা কি আছে? পুরোটা কাঁথা স্টিচ।
কাতার টিচ জয়পুরি কাপড়ের উপর সেভেন বাই এইট স্যার।
এটা সাইজ, সাইজ কি রয়েছে? সাত বাই আট,
আমার সাত বাই আট সবই, আমি ছয় সাত খুব কম বানাই।
খুব সুন্দর।
পুরোটাই দেখুন অল ওভার পুরো সুতোর কাজ করা, বারোশো পঞ্চাশ,
হ্যাঁ, খুব সুন্দর।
বারোশো পঞ্চাশ অনলি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা
কাঁথা স্টিচ,
বারোশো পঞ্চাশ কাতার টিচে
কাঁথা স্টিচের। বাহ, খুব সুন্দর।
দারুণ দারুণ,
পাঁচ পিসই আছে অলরেডি
কেমন দেখলে এটা?
খুব সুন্দর।
ডিজাইন।
এই তো খুব সুন্দর।
আচ্ছা, এখানকার খাতা কিছু আছে, এটা খাতার পিচ, পুরোটা কটনের ওপর সেট আছে, এটা সেট।
সেট। এটা প্রাইস কি রয়েছে?
এটার দাম আছে দু হাজার টাকা। এই যে চাদরটা খুলে দেখালাম, চাদরটা পুরো এইরকমই আসবে, এই যে বালিশের ওয়ার, ঠিক আছে।
দু হাজার। বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে পিওর খাদির ওপর, কাপড়ের ওপর, এটা কাপড় কেটে হাত দিয়ে প্যাচ ওয়ার্ক করা হয়েছে, পুরোটা রাউন্ডে, পুরোটাই অল ওভার কাজ আসবে। আর কাপড়টা দেখুন, মানে আপনার পরের জেনারেশন ইউজ করতে পারবে।
দারুণ।
মানে আমাদের বাঙালির কাছে এই প্যাচ ওয়ার্কটা একটা বড়, আর হাত দিয়ে মেশিন নয়, নাথিং ফর হাত দিয়ে বোনা,
হুম।
হাফ সেলাই পুরোটা।
পুরোটা হাত সেলাই। এটা এটাও দু হাজার।
একটু প্রাইসগুলো বলে দেবেন।
এইগুলো দেখে দেখা যাবে। এটা দেখুন কাপড়টা কটনের ওপর, পুরোটাই এমনি সুতার কাজ করা, এটাও দু হাজার।
বাহ, দারুণ দারুণ।
মানে কোয়ালিটি দেখে না বলে, কারণ সারাদিন পর না ক্লান্তর পর এই চাদরের শোয়ার একটা মজাই আলাদা। আচ্ছা, এটা আছে আমার কাছে আছে, এইটা দেখুন, এটা ষোলোশো পঞ্চাশ। এটা হ্যাঁ, এটা কাঠ দিয়ে দিয়ে ব্লক প্রিন্ট করা, সেট আছে মাথার বালিশে।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ। এটার আবার এখন নতুন বাক্স প্যাকিং হয়ে এসেছে, কেন গিফটের জন্য তো অনেক সময় যায় একবার। আচ্ছা, বেশি আপনার হ্যাঁ সতেরোশো টাকা পড়বে, সেম কোয়ালিটির মাল।
ওই সেম কোয়ালিটির মাল প্যাক করা। বাহ, খুব সুন্দর।
অনেক কি বলে গিফট প্যাকিং এর ব্যাপার থাকে তো এর জন্য।
গিফটও করতে পারবে, ঠিক।
আর এমনি নিলে আপনার ষোলোশো পঞ্চাশ, নাহলে পঞ্চাশ টাকা বেশি। আচ্ছা, এটা দেখুন কটনের,
বাহ, এটা খুব সুন্দর লাগছে।
এটা পুরোটা শার্টেন, এটা কিন্তু কটন, ঠিক আছে, অ্যাপ্লিকের
হ্যাঁ,
বাহ,
কাজ করা, আর সব কিং সাইজ। এটা হলো আট নয়, ঠিক আছে। এটার দাম হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ সেট। এর মধ্যে দুটো কালেকশন আছে, দু পিস আছে, আরো কালেকশন আছে, কালেকশনের অভাব নেই।
ঠিক।
আচ্ছা, cushion cover, designer cushion cover, একসে এক কুশন কভার পাবে, আমরা কাস্টমাইজও করি। আচ্ছা, রেডি কুশনও পেয়ে যাবেন বালিশ সমেত, মানে ছোট বাচ্চাদের জন্য নতুন এখন বালিশ বানানো হয়েছে, সেগুলো এখনো আজকে এসেছে, সব খোলা হয়নি, মোটামুটি খোলা হয়ে যাবে আজকের মধ্যেই। তো আপনারা সবাই ঝটপট আসুন, আর কালেকশনের কোনো কমি নেই। আচ্ছা, যেটা দেখাবো কমফর্টার, যেটা আমাদের নিজস্ব বানানো। অনেক কমফর্টার নেবেন, আপনি দেখবেন দানা দানা উঠে যায়। আমি দীর্ঘ চার বছর ধরে বিক্রি করছি, আমার কমফর্টারের কোনো কিছু না। আর hand wash and machine wash.
খুব সুন্দর।
ইভেন আমি এখানেও এসেছি, আমার বাড়ির কমফর্টার আমরা নিয়ে এসেছি, কেন ইউজ কাছে বোথ সাইড, দুদিকে দুরকম। আর কোয়ালিটিটা দেখ, দুদিকে দুরকম।
বাহ, দুদিকে ইউজ করা যাবে।
এটা প্রাইস কি রেখেছেন? এটা অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ জোড়া, জোড়া পড়ে। আচ্ছা, হ্যান্ড ওয়াশ আর মেশিন ওয়াশ, শুধু লিকুইড দিয়ে কাচবেন। একটা রিকোয়েস্ট, কারণ সার্টেন মধ্যে খারাপ থাকে না, কালারটা মেরে দেয়, কোয়ালিটি একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন এই কালারটা চলে গেলে তখন ইউজ করতে ইচ্ছে করে না। দরকার পড়লে শ্যাম্পু দিয়ে কাচুন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে আচ্ছা, ওখানেও তো লাগানো আছে ওই অ্যাপেলটা দেখুন, একদম ওইগুলো সব।
এই যে অ্যাপেলটা, ঠিক।
হ্যাঁ, অ্যাপেল দিয়ে শুরু করে তিনটা পর্যন্ত।
ঠিক।
ওইটা দেখলেন, এটা দেখাচ্ছি, এটা আপনারা কলকাতা খুঁজলেও পাবেন না। এটা হলো জয়পুরের রাজাই। আমাদের পশ্চিমবাংলার যেমনি কাঁথা ফেমাস হয়, এটা জয়পুরের রাজাই। এটা না ফল ফুল দিয়ে কালার করা, ঠিক আছে, এটা ফল ফুল দিয়ে কালার করা, ভেতরে আছে সার্জিক্যাল, হ্যাঁ, আর ভেতরে আছে সার্জিক্যাল তুলো, ঠিক আছে, যেটা আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না বা কারোর গ্যাসের প্রবলেম, একদম।
ফল ফুল দিয়ে কালার করা, ন্যাচারাল কালার পুরো।
এগুলো প্রাইস ওই সেভেন ফিফটি।
না ম্যাম স্যার, এগুলো টু মাচ কস্ট।
আচ্ছা, এটা কত রয়েছে প্রাইসটা একটু বলুন।
এটা ওয়ান টাইম নেবে, আপনার বিয়ে পরে জেনারেশন ইউজ করতে পারবেন। এটা সিঙ্গেল আছে বাইশশো টাকা, ডবল নিলে ডবল এইগুলো আছে সাড়ে তিন হাজার টাকা, up to ten percent discount একদম।
বাইশশো, ঠিক, ten percent discount,
মানে কোয়ালিটি ম্যাম দেখছেন তো, মানে এটা আপনাকে হসপিটালেও আপনি ইউজ করতে পারবেন, কোনো সার্জিক্যাল তুলো।
হ্যাঁ, খুব সুন্দর।
সার্জিক্যাল তুল, ঠিক
মানে এটা নিলে মানে আমাদের কাঁথা জিনিস দীর্ঘদিন চলে, জয়পুরের এই রাজাইটা দীর্ঘদিন চলে।
ঠিক।
মানে একটা ওয়ার্ডরোবে থাকা মানে ইউজ করার পর একটা ইউজ করার পর নেক্সট বার আসবে। মানে আমার যতগুলো কাস্টমার হয়তো একটা নিয়ে গেছে বাচ্চার জন্য, সে ইউজ করার পর এসে বলছে আরো বড় দিয়ে দাও, আমার একটা ইউজ করি। তাহলে দেখুন ওয়ান টাইম ইনভেস্ট করে সারা বছর করবে, কম্বলের চেয়ে ভালো জিনিস। আর ওয়েটটা দেখুন, এত বড় জিনিস মনে হচ্ছে কোনো ওয়েট আছে, কতটা সার্জিক্যাল তুলে দিয়া, মানে কোয়ালিটি একদম এ ওয়ান।
হালকা।
আচ্ছা সিঙ্গেল ডবলের মধ্যে আছে। আচ্ছা ওইগুলো আমার কাঁথা বানানো আছে, ছটা চাদর দিয়ে কাঁথা বানানো, কাঁথা যেটা আমাদের বাং- একদম, যেটা আমাদের কাছে বাঙালির কাছে একটা ট্রেন্ডের ব্যাপার হয় কাঁথা, বা আপনি কোনো যদি চাদর দিচ্ছেন সেটাও আমি কিন্তু কাঁথা আপনাকে কাস্টমাইজ বানিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই তার।
আচ্ছা, কাঁথা, মানে সব রকম কালেকশনই আপনার কাছে থাকে।
প্লাস কুশন কভারগুলো একটু দেখা যাবে আপনাকে, গামছা দিয়ে কুশন,
বাহ, খুব সুন্দর গামছা দিয়ে,
এগুলো আমার সবথেকে কালেকশন। এটা আজরাকি টুকরো দিয়ে দিয়ে বানানো কুশন। আচ্ছা বোথ সাইড দুদিকে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এইটা দেখুন পুরোটা হোয়াইটের উপর সুতোর ওয়ার্ক করা কুশন, এর ফুটটি এখন বেরিয়েছে, ওরই আপনার পুরো কুশন বানানো, ঠিক আছে। আর এই দেখুন
খুব সুন্দর।
সেইভাবে গুছাতে উঠতে পারি না, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা দাদা, আপনি আরেকবার আমাদের ফলোয়ার্সদের উদ্দেশ্যে আবার বলে দিন, আপনাকে পেতে গেলে বা আপনার দোকানে আসতে গেলে লোকে কোথা থেকে কিভাবে আসবে একটু বলে দিন, ফলোয়ার্সরা কিভাবে আসবে।
আরেকটা জিনিস, আচ্ছা হ্যাঁ, আমার আহ, এটা দুর্গাপুরে হচ্ছে মেলাটা, ঠিক আছে, যেখানে আপনার মন্দিরটা আছে, মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা চলে আসছে, হ্যাঁ চিত্রালয় মাঠে রথের মেলা, কুড়ি নম্বর স্টল।
চিত্রালয়ের মাঠে রথের মেলা।
আসবেন, কাঞ্জি বুটিক দেখবেন, এসে আপনি করবেন, নালে বাকি আমার কন্ট্যাক্ট নাম্বার আপনি ফোন করে নেবেন, আমি আপনাকে আনিয়ে নেবো।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দিন,
একদম একদম। আমার নাম্বার হলো seven double zero three double eight one two seven eight. বাকি আমি একটা কার্ড দিয়ে দিচ্ছি, আপনি একটু অ্যাড করে দেবেন, তাহলে আরও সুবিধা হবে।
আমি ফলোয়ার্সদের জন্য আমি নাম্বারটা লিখেও দেবো।
একদম একদম। আচ্ছা সেকেন্ড কথা, আমার কাছে সোফা কভার আচ্ছা আরেকটা জিনিস, হাজার টাকা কেনাকাটি কিন্তু গিফট আছে আপনাদের জন্য, কি আছে সেটা দেখিয়ে দিচ্ছি। ডেলি ইউজের আইটেম, হাজার টাকা কেনাকাটিতে রুটি রুটি কভার গিফট।
তাহলে দেখুন, আপনারা যদি এক হাজার টাকার কেনাকাটি করলে গিফটটা পেয়ে যাবেন।
এই রুটি কভারটা, রুটি কভারটা আছে, আপনার যে রুটি বানান হটপটে রুটিটা ঘেমে যায় না, একটা নিচে রেখে রুটি রাখলেন ঘাম টেনে নিল, একটা উপরে রুটি রাখলে রুটিটা নরম থাকলো, এটা গিফটের মধ্যে আছে। আচ্ছা আবার আরেকটা চয়েসের মধ্যে সবজি রাখার কভার, দুটো আপনারা পেয়ে যাচ্ছেন গিফটের মধ্যে।
খুবই সুন্দর। কত টাকা কেনাকাটি করলে?
হাজার টাকা কেনাকাটিতে গিফট, যে কোনো একটা।
যে কোনো একটা, বাহ।
আচ্ছা এমনি আমরা এগুলো বিক্রি করছি রুটি কভার একশো টাকা, এটাও থ্রি পিস আছে হান্ড্রেড রুপিস, ফ্রিজে সবজি রাখার কভার।
তাহলে যারাই এক হাজার টাকার উপর কেনাকাটি করবে যে কোনো একটা গিফট সম্পূর্ণ বিনামূল্যে আপনি দিচ্ছেন।
একদম একদম। হাজার টাকার উপরে আপনারা দুটো গিফট পাচ্ছেন, যে কোনো একটা। সেকেন্ড, পাঁচ হাজার টাকার উপরে আপনারা দারুণ একটা গিফট পাচ্ছেন আমার তরফ দিয়ে কেনাকাটাতে। আচ্ছা আর একটা জিনিস বলে দিচ্ছি, আমার দোকানে কিন্তু কোনো বার্গেনিং হয় না। আপনি একটা বাচ্চাকেও পাঠালে আমি ওই রেটটাই নেবো, সেটাও আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। আপনি আমার যদি পরবর্তীতে ফোনও করেন, আমি দোকান দিয়ে ওখানে মালও পাঠাই, সেই দামটাই নেবো, মেলা বলে বেশি ওই ব্যাপারটা, কারণ বুটিক কালেকশন কোনোদিন কোনো দরদাম হয় না, সেটাও আপনাকে তাকে জানিয়ে দিচ্ছি। রেট আমার ফিক্স, আপনি যেটা এখানেও দেখছেন, আপনি আমার স্টপে এলেও পাবেন, আমার দমদমে গেলেও পাবেন। তো অবশ্যই আসুন। তারপরে চোখ বন্ধ করে আসতে পারেন যে এই দোকানে আমাদের ঠকানোর কোনো জায়গা নেই, যে একশোর মাল দুশো, দুশোর মাল চারশো, ওই ব্যাপারটা একদমই নেই। নির্ভয় বিজনেস করতে পারেন, কারণ আমি দুর্গাপুরে রেগুলার বেশি এক্সিবিশন করি। ফার্স্ট টাইম কাস্টমার রিকোয়ারমেন্ট এখানে আসা আপনাদের কাছে, তো আপনারা সবাই অবশ্যই আসুন। আচ্ছা, আরেকটা
দাদা, আপনার দমদমের ঠিকানাটা যদি আমার ফলোয়ার্সদের বলে দেন।
একদম আমাদের দমদমে, দমদম স্টেশনে মন্ডলপাড়া লেন, মানে থার্টি বাস স্টেশন দিয়ে নেবে পাঁচ মিনিট, ওখানে আমার দোকান পঁচিশের মন্ডলপাড়া লেন। আচ্ছা, আসলে বিল বানিয়ে আমরা পুরো দিয়ে দিই, ওতে পুরো ডিটেল থাকে, আপনার নাম্বার আমরা নিই। পরবর্তীকালে আবার যখন দুর্গাপুরে আমরা নিজেরা কন্ট্যাক্ট করি যদি কেমন হয়েছে প্রোডাক্ট, আপনারা আসবেন অবশ্যই। আমরা সবসময় একটা ভালো সম্পর্ক রাখি, যে একদিনের বিশেষ আমরা একদমই রাখি না, তো অবশ্যই আসবেন। আচ্ছা, বাড়িতে বারো পিস করে শাড়ি রাখা যাবে, ব্লাউজ রাখার কভার আছে, কভার আছে। আর একটা জিনিস দেখাচ্ছি খুব জরুরি, বাড়িতে এখন লাগে, সবাই বেডে বসে খায়, ব্লাউজ রাখার বারোখানা করে ব্লাউজ ধরবে, তিনটে কালার অপশন আছে, পার্পেল, বিস্কিট আর মেরুন, ঠিক আছে।
এটা কি ব্লাউজ রাখার কভার? কতগুলো ব্লাউজ রাখা যাবে?
এটা হলো খুব জরুরি, যারা বেডে বসে খায় এটা হয়ে যায়। এটা তুমি পুরোটা বানানো, ট্রান্সপোর্ট দিয়ে পুছে দিলে পুরো পরিষ্কার হয়ে যাবে।
সুন্দর।
এর মধ্যে কালার, কালার অপশন আছে। এটা খুব ভালো জিনিস যে ভাই ওই জিনিস ঝামেলাটাই থাকলো না, কেন এখন সবাই একটু মোবাইল চালাতে চালাতে বেডে বসে খায়, যে খাবো না, ওই জন্য একটু ব্যাপারটা, ওই ঝামেলার সৃষ্টিটা আমরা পুরো দূর করে দিয়েছি
ঠিক ঠিক ঠিক। তাহলে এখন আপনারা এখন বন্ধুরা সবাই তাহলে বেডে বসে খেতে পারবে, কোনো অসুবিধাই নেই।
একদম। একদম পুরো চাপ। যাদের মারা বলে খাবি না, এটা কিনে নিয়ে বলে তোমার আর টেনশন নেই, চাদর এটা হবে না। আচ্ছা, এর মধ্যে চৌকো আছে, গোলও আছে, চৌকো আছে, এর মধ্যে পেয়ে আসুন।
খুব সুন্দর।
আপনাদের কালেকশন দেখিয়েছি, এখন কিন্তু পুরো খোলা হয়নি, আরও চমক বাকি আছে, কিন্তু চমক দেখবেন আর বলবেন না ভাই আবার তোমাদের সাথে কাজ করা যাবে। আচ্ছা, আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের জন্য ওয়েট করছি। অবশ্যই মৌসুমী পালের ফেসবুকে চ্যানেল দিয়ে আমরা করছি, অবশ্যই এনারা খুব ভালো, খুব ভালোভাবে আমাদের সাথে ইউটিউব ভিডিও করলো। তো আশা করি আপনারা আরও করে ফলো করুন, ওনাদের সাবস্ক্রাইব করুন, আর আপনারা ঝটপট আসুন। নমস্কার।
দাদার কালেকশন আমরা দেখতে দেখতে আমাদেরই এত পছন্দ হয়ে গেল যে আমরাই অনেকগুলো নিয়ে নিয়েছি। তো কি কি নিয়েছি তোমরা দেখো।
দাদা দিদিরা একটা সুন্দর দামি আড়াই হাজার টাকা যে চাদরটা দেখলো, দাদা দিদি দুজন পছন্দ একটা এটা পারচেজিং করলো, সঙ্গে একটা এসি কমফোর্টার যেটা ডেলি ইউজের জন্য ডেলি লাগে, দারুণ একটা কালার, এটা পারচেজিং করলো।
এটা খুব পছন্দ হয়ে গেছে আমার, কালারটা এত দারুণ মিষ্টি কালার।
আর এটা দাদার, এটা দিদির পছন্দ, এটা দাদার বেশি পছন্দ, আচ্ছা দুজনেরই পছন্দ আছে, ঠিক আছে। তারপর নিল যেটা ডেলি ইউজে আমাদের জন্য লাগে, সবার প্রবলেম হয় কি বেডে বসে খাওয়ার জন্য, এটা বেডে বসে খাওয়ার জন্য এটা দু পিস
এটা মেনলি মেয়ের জন্য নেওয়া হয়েছে।
মেয়ের জন্য নেওয়া হয়েছে।
মেয়ের, আচ্ছা মেয়ের জন্য, আচ্ছা সিঙ্গেল আর ডবল এটা দেখো।
এই দেখ, খুব সুন্দর এগুলো, হালকার মধ্যে
এই চারটে হলো দিদি শাড়ি কভার নিচে শাড়ি রাখার জন্য, আর
শাড়ি রাখার জন্য আলমারিতে এই স্টোরেজ গুলো খুব মানে উপকারী একটা জিনিস, মানে শাড়ি রাখার জন্য, অর্গানাইজ করে রাখার জন্য খুব দরকার,
আর মেয়ের জন্য নিয়েছে এটা ওর ছোট্ট ছোট্ট জামা কাপড় রাখার জন্য, কারণ সবচেয়ে দামি জিনিসের থাকবে।
ছোট ছোট জামা কাপড় গুলো রাখার জন্য।
বাড়ানো ক্লিয়ার, পেমেন্ট ক্লিয়ার, দিদি শপিং করে নিয়েছে। আপনারাও আসুন ঝটপট, আপনাদেরও সেম জিনিস হবে, কোনটা ছেড়ে কোনটা নেবেন। তা আপনারা আসুন, দিদির ব্যবহার প্রচণ্ড ভালো লাগলো, বারবার বলছি আপনারা দিদির ফলো করুন, পাশে থাকুন। ধন্যবাদ।